আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by tumpa. ডাবের পানি যে আমাদের জন্য কতটা উপকারী তা নিশ্চয়ই আমার আর আপনাদেরকে বলতে হবে না, সবারই এটা জানা। আর তার সাথে টেস্টি টেস্টি নরম ডাবের শ্বাস, তাও আবার এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং হিসেবে, আহ কি আর বলবো, কামড় দিলেই প্রাণ ঠান্ডা। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাবের পুডিংয়ের রেসিপি। আর এটি মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব কম সময়ে আর সহজেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে বড় সাইজের একটা শ্বাসওয়ালা ডাব নিয়ে নিয়েছি। এখন এর মুখের দিকটা কেটে নিচ্ছি যেন এর ভেতর থেকে পানি বের করতে পারি। এই ডাবটা কিন্তু অনেক বড় সাইজের, মানে একদম কিং সাইজ আর কি, নর্মাল সাইজের দুইটা ডাবের সমান। এবার একটা বাটির ওপর একটা স্ট্রেনার বসিয়ে একবারে ডাবের পানিটা ছেঁকে নিচ্ছি। এখানে চার কাপ মতো পানি হয়েছে। এবার ডাবের যে শ্বাস রয়েছে সেইটা চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। আমি সব শ্বাসগুলো একবারে তুলে নিচ্ছি। এখন একটা চাকুর সাহায্যে এটাকে আলু ভাজির মতো করে এমন লম্বা লম্বা করে কুচি করে নেব। আপনাদের কাছে যদি নারকেল কোড়ানো মেশিনটা থাকে সেটা দিয়ে ডাবের মধ্যে থেকে একবারে এমন লম্বা করে তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে আর আলাদাভাবে চামচ দিয়ে তুলে এমন করে কাটার প্রয়োজন পড়বে না। এই যে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি এটাকে কেমন শেপে কেটেছি, এমন লম্বা লম্বা ভাজির মতো। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে সেই ছেঁকে রাখা ডাবের পানি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনাদের ডাবের পানি যদি মিষ্টি হয় তাহলে আর আলাদাভাবে চিনি দেওয়ার দরকার নাই। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার। চার কাপ পানির জন্য দুই চা চামচ আগার আগার পাউডারই যথেষ্ট। পানির পরিমাণ কম বেশি হলে এই রেশিও ঠিক রেখে আগার আগার দিবেন। এখন একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার জাল অন করে দিতে হবে। আপনারা এখানে হালাল জেলেটিনও ইউজ করতে পারেন। যে কোনো বড় সুপার শপগুলোতে এই আগার আগার বা জেলেটিন পাউডার পাওয়া যাবে। ভালোভাবে মিশিয়ে নেবেন যেন এর মধ্যে কোনো দলা না থাকে। নেড়ে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটাকে জাল করে ঘন করার দরকার নাই, এমন ফুটে উঠলেই চুলা থেকে নামিয়ে নেব। যে মোল্ড বা পাত্রে পুডিংটা জমাবো মিশ্রণটাকে সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার সেই কেটে রাখা ডাবের শ্বাসের অর্ধেক এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঠির সাহায্যে সব দিকে ছড়িয়ে দিচ্ছি। এগুলো একটু সেট হলে আমি বাকি শ্বাসগুলো দিয়ে দিচ্ছি।
আর সেই কাঠিটার সাহায্যে যতটা সম্ভব ডুবিয়ে দিচ্ছি। এটা যতই ডুবিয়ে দেন না কেন ভাসবেই, তাও যতটা পারা যায় ডুবিয়ে দিলে নিচের দিকটায়ও কিছুটা শ্বাস থাকবে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দেব। ঠান্ডা হওয়ার পর আমি এক ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। দেখুন এটা কত সুন্দরভাবে জমে গেছে। এখন এটাকে আনমোল্ড করে নিয়েছি। এবার পছন্দের শেপে কেটে নিচ্ছি। প্রচণ্ড গরমের সময় এর এক বাইট যেন জান ঠান্ডা করে দেবে। তাহলে আর দেরি কেন, আজই বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।